এই বুড়িগঙ্গা নদীতে কি পরিমাণ সাকার মাছ, এটা আমরা এখন চেক করছি। এই যে এখন এখানে মুড়ি দেওয়া হলো, দেখি আসে কি না সাকার মাছ। এ চলে গেছে মনে হয় সব।
না
একটু আগে দেখলাম যে এখানে প্রচুর সাকার মাছ ছিল। এই যে, এই যে, এই যে, এই নিচে, নিচে। ওই পাশে, ওই পাশে, ওই পাশে, এই ব্রিজের নিচে এখানে প্রচুর পরিমাণ সাকার মাছ, মানে আনবিলিভেবল। ওই দেখ কি বড় বড় সাকার মাছ। আর আরো একটু দূরে দেন না, সব দিয়ে দিচ্ছেন তো আপনি, অল্প অল্প করে দূরে দূরে দেন। Oh my god, look at this, মানে কি পরিমাণ সাকার মাছ। মানে বুড়িগঙ্গা নদীতে যত প্রকার মাছ আছে সব ধ্বংস করবে এই সাকার মাছ। আর এক একটা সাইজ কি ভাই, সাকার মাছ কি খাওয়া যায় না?
না ভাই, না না খায় না ভাই, খায় না।
কেন খাওয়া যায় না? এত যদি ভাজি করে,
এটা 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 নাকি বিষাক্ত, খাওয়া যায় না, এটা বাংলাদেশে নিষিদ্ধ।
কে বলছে খাওয়া যায়? নিষিদ্ধ নিষিদ্ধ প্রচুর পরিমাণ তো দেখেন, মনে হচ্ছে পুকুরে যেন
এটা রাক্ষসী মাছ, এটা এটা রাক্ষসী মাছ, অন্য মাছগুলো খেয়ে ফেলে, এই জন্য নিষিদ্ধ মাছ এটা।
নিষিদ্ধ মাছ, তার মধ্যে খাওয়া যায়, চামড়া ছুলে খাওয়া যায়।
হ্যাঁ
এবার এখন আমরা আছি বুড়িগঙ্গা নদীর এখানে একটা মানে পেভমেন্ট আছে, পেভমেন্টের পাশেই হচ্ছে এখানে ঘাট আছে, ঘাটের নিচে প্রচুর পরিমাণ সাকার মাছ। ওই পাশটা তো বেশি, ওই পাশটা তো বেশি, দেখছেন কি পরিমাণ সাকার মাছ। এখানে যদি একবার জাল ফেলা হয় একটা, এই মারামারি করছিস কেন? এই পাশে মারামারি বেঁধে গেছে ট্রলারের ভিতরে,
হ্যাঁ,
প্রচুর পরিমাণ সাকার মাছ। দেখেন কি পরিমাণ সাকার মাছ। এই মারামারি করিস না। এই তো এই পাশ থেকে, এই এখানে এইদিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ সাকার মাছ।
মাছগুলো খায়, খাওয়া হয় না না,
সাইজ কি এক একটা ভাই দেখেন, ও বেশ বড় হয়ে গেছে, একটা ওজন হবে দেড় দু কেজি করে হবে, পাঁচ কেজি হতে পারে।
অনেক অনেক মাছ বড় হয়ে গেছে। স্টেপস টেকনোলজি নামে একটা পেজ আছে, স্টেপ টেক একটা পেজ আছে, এইসব পেজগুলো
হুম, এই পাশে বুড়িগঙ্গা অনেক সুন্দর, বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে এই রাস্তাটা করা অনেক সুন্দর। রাস্তাতে যদি হাঁটি তাহলে এখান থেকে যদি হাঁটা শুরু করি তাহলে হাঁটতে হাঁটতে সদরঘাট চলে যাবো মেবি। আর পিছনের দিকে হচ্ছে হেমায়তপুর, আমিন বাজার আর কি পিছনের দিকে। এইদিকে এখানে প্রচুর পরিমাণ নৌকা আছে, প্লাস নদী দিয়ে অনেক বড় বড় ট্রলার যাচ্ছে। আর পাশেই হচ্ছে ওই মোহাম্মদপুরের বা আমিন বাজারের দিকের বিভিন্ন আবাসিক এলাকা। তো এটা করাতে অনেক ভালো হয়েছে, এখানে হেঁটে চলে অনেক শান্তি এই পেভমেন্টের উপরে। এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে, তিনটা বেজে গেছে, রোদটা বেশি কড়া। তো ওইদিকে আর যাবো না, পিছন দিকে যাই। এই জায়গাটা আমি আজকে প্রথম আসলাম, জায়গাটা অনেক সুন্দর। নদীর পাশ দিয়ে এরকম পেভমেন্ট করা আছে মানুষজন হাঁটার জন্য। আর এখানে ছোট একটা ঘাট, এই ঘাটে দেখেন অনেকগুলো ট্রলার এখানে ভিড় করা আছে। ট্রলারের ভিতরে অনেক কয়েকজন মারামারি করতেছে এমন মনে হচ্ছে।
গাড়ি ঘুরে ফেলা।
হুম।
আমার ওই কাজটা।